তোমাকে যদি বলা হয় যে এই বোর্ডের মধ্যে অবস্থিত এই পি বিন্দুটার ঠিক কোথাটায় করে আছে বোর্ডের মধ্যে, তাহলে কেউ হয়তো বলবে না একটু ডান সাইড করে, কেউ হয়তো বলবে একটু মাঝখান করে, কেউ হয়তো মানে এর অবস্থানটা নিয়ে আমাদের মধ্যে একটা দ্বিধা থেকে যাবে যে এটা পি বিন্দুটা বোর্ডের মধ্যে ঠিক কোথাটায় অবস্থিত। যদি এক্স্যাক্ট লোকেশনটা আমাদের বলতে বলা হয় তাহলে হয়তো আমরা একটু সমস্যার মধ্যে পড়তে পারি। তো এই একই সমস্যার মধ্যে পড়েছিল একজন ফরাসি বিজ্ঞানী রেনে দেকার্তে। রেনে দেকার্তে। তো তিনি একবার এক তাদের সিলিং এ একটা পোকার অবস্থান নিয়ে পোকাকে দেখে সেইটা নিয়ে চিন্তা করছিলেন যে এই পোকাটার এক্স্যাক্ট অবস্থান যদি আমাদের বলতে হয় তাহলে আমাদেরকে কি বলতে হবে না, সেই অবস্থান জানতে গিয়েই তিনি আবিষ্কার করে ফেললেন গণিতের একটা অতি গুরুত্বপূর্ণ শাখা যার নাম হচ্ছে স্থানাঙ্ক জ্যামিতি, যার সাহায্যে আমরা কোনো কোনো একটা নির্দিষ্ট জায়গার অবস্থান জানতে পারি। এই যে আমরা ম্যাপ ইউজ করি সেক্ষেত্রেও এই স্থানাঙ্ক জ্যামিতির ব্যবহার হয়। তো তিনি কিভাবে সেই অবস্থান নির্ণয় করলেন না, এই পি বিন্দুটাকে আমরা যদি এক্স্যাক্ট অবস্থান বলতে চাই তাহলে আমরা এইভাবে বলতে পারি যে বোর্ডটার ওপরের অক্ষটা থেকে যে এইটার দূরত্বটা ধরা যাক এটা হচ্ছে তিরিশ সেন্টিমিটার, আর বাম দিকের ডান দিকের অক্ষটা থেকে এইটার দূরত্ব কুড়ি সেন্টিমিটার। তাহলে আমরা এইটা বলতে পারি যে ওপরের অংশটা থেকে বোর্ডের তিরিশ সেমি নিচে আর ডান দিকের অংশটা থেকে কুড়ি সেমি বাম দিকে। তো এক্ষেত্রে এবার আর হচ্ছে এর অবস্থান সম্পর্কে কোনো আমাদের দ্বিধা থাকবে না, না একটা নির্দিষ্ট অবস্থান বোঝাচ্ছে। তো এইটা নিয়েই রেনে দেকার্তে সৃষ্টি করেছিলেন স্থানাঙ্ক জ্যামিতি। তো এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যে কোনো দুটো অক্ষের প্রয়োজন। তো সেখান থেকে আমরা হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষ শিখেছি, যেটা আমরা আগেও শিখে এসেছি আগের ক্লাসে, আগের বিভিন্ন ক্লাসে। তো ক্লাস ইলেভেনের দ্বিমাত্রিক জ্যামিতি অর্থাৎ টু ডি Coordinate Geometry এর আন্ডারে যে চ্যাপ্টারগুলো আছে সেইগুলো হচ্ছে সরলরেখা, বৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত, পরাবৃত্ত। এবার এই চ্যাপ্টারগুলো শেখার জন্য আমাদেরকে শেখার আগে আমাদেরকে যে জিনিসটা আবার একবার রিভাইজ করে নিতে হবে সেটা হলো আগের বিভিন্ন ক্লাসের স্থানাঙ্ক জ্যামিতির যেগুলো শিখেছিলাম সেগুলো আমাদেরকে জেনে নেওয়া খুবই প্রয়োজনীয়। অর্থাৎ যেমন আমরা হচ্ছে ক্লাস নাইন এইট নাইনে শিখেছি যে এইটা হচ্ছে এক্স অক্ষ ধরা হয়, এটাকে ওয়াই অক্ষ ধরা হয়। এবার যদি একটা পয়েন্ট এইটার অবস্থান বলা হয় তিন কমা দুই, এটা মানেটা কি না এই যে এক দুই তিন মানে তিন ঘর এক্স অক্ষ বরাবর তিন ঘর যাবে, তারপর ওয়াই অক্ষ বরাবর দু ঘর ওপরে উঠবে। এবার যদি বলা হয় এই এইটা একটা পয়েন্ট, এবার এই দিকে ধরা ধরা যায় আর একটা পয়েন্ট যে minus minus two comma one, এবার এই দুটো পয়েন্টের মধ্যে যদি ডিস্টেন্স আমাদেরকে জানতে বলে যে এদের মধ্যে দূরত্ব কত, তো সেই দূরত্ব নির্ণয়ের সূত্র কি ছিল না সেইগুলো আমাদেরকে একবার রিভিশন করে দিতে হবে যে X one comma Y one এবং X two comma Y two বিন্দুদ্বয়ের মধ্যে দূরত্ব দূরত্ব নির্ণয়ের সূত্রটা ছিল এর প্রথমেরটা মাইনাস এর প্রথমেরটা স্কোয়ার, মানে X one minus X two whole square plus Y one minus Y two whole square. তো এইটার সাহায্যে আমরা এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয় করে ফেলতে হবে। একটা উদাহরণ দিয়ে দেখা যাক ব্যাপারটা, যে ধরা যাক বলা গেল তিন কমা দুই আর এবং মাইনাস এক কমা এক বিন্দুদ্বয়ের দূরত্ব। তো এদের মধ্যেকার যদি আমি দূরত্ব বের করতে যাই তো এদের ফর্মুলাটা কি না X one minus X two, এখানে এক্স ওয়ান এটা, এখানে এক্স টু হচ্ছে এটা, এর প্রথমেরটা মাইনাস এর প্রথমেরটা হোল স্কোয়ার, মানে থ্রি মাইনাস মাইনাস আবার মাইনাস ওয়ান আছে মানে প্লাস ওয়ান তার whole square plus two minus one এর হোল স্কোয়ার একক, এটা হয়ে যাবে four square plus one square একক, সিক্সটিন প্লাস ওয়ান একক মানে রুট সেভেন্টিন একক। তো এই দুটো পয়েন্টের মধ্যে ডিস্টেন্স যখনই বের করতে বলবে যে কোনো দুটো পয়েন্টের মধ্যে, তো এই ফর্মুলাটা আমাদেরকে মনে রাখতে হবে। এবার যদি বলা হয় যে এখানে একটা পয়েন্ট আছে X one comma Y one এবং এখানে একটা পয়েন্ট আছে X two comma Y two, এবার এই দুটো পয়েন্টের সংযোগকারী যে সরলরেখাংশটা সেই সরলরেখাংশটাকে এম অনুপাত এন অনুপাতে বিভক্ত হচ্ছে এই একটা পয়েন্ট, এটা ধর ধরা যাক পি, এটা ধরা যাক এ, এটা ধরা যাক বি, এর পি পয়েন্ট এটাকে এম অনুপাত এন অনুপাতে বিভক্ত হচ্ছে, মানে এই এতটা অংশ এম বাকিটা এন, তাহলে এম অনুপাত এন অনুপাতে যদি বিভক্ত করে তাহলে পি বিন্দুটার স্থানাঙ্ক কত হবে? তো এইটাকে এইটার ফর্মুলাটা কি আমরা নাইনে শিখেছিলাম, বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশকে এম অনুপাত এন অনুপাতে অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক। তো এর ক্ষেত্রে ফর্মুলাটা কি হবে? M into x two plus n into x one divided by m plus n comma দিয়ে m into y two plus n into y one divided by m plus n। তো এই ফর্মুলাটা আমাদের মনে রাখতে হবে। যেমন ধরা যাক যদি এ একটা পয়েন্ট তিন কমা দুই আর বি একটা পয়েন্ট পাঁচ কমা চার হয়, তাদের ক্ষেত্রে ধরা যাক দুই অনুপাত তিন অনুপাতে অন্তর্বিভক্তকারী বিন্দুটার স্থানাঙ্ক কি হবে। তো আমরা কি করব, তো স্থানাঙ্কটা কি করে বের করে, এমটা এখানে কত দুই, তাহলে দুই ইন্টু এক্স টুটা কত পাঁচ প্লাস এন কত এখানে থ্রি, এক্স ওয়ানটা কত তিন বাই এম প্লাস এন দুই যোগ তিন, এম ওয়াই টু এমটা কত দুই, y two y two four plus n হচ্ছে three y one two by m plus n. এবার এটা ক্যালকুলেশন করতে হবে আমাদের। তো এইটা হলো দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশকে একটা নির্দিষ্ট অনুপাতে এম অনুপাত এন অনুপাতে অন্তর্বিভক্তকারী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের পদ্ধতি। এবার যদি বলা হয় x one comma y one এবং x two comma y two বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশের মধ্যবিন্দুর স্থানাঙ্ক, অর্থাৎ x one comma y one যদি এই বিন্দুটা হয়, x two comma y two যদি এই বিন্দুটা হয়, এদের যে সংযোজক সংযোগকারী যে সরলরেখা তার মধ্যবিন্দুটার স্থানাঙ্ক কি হবে, অর্থাৎ মধ্যবিন্দুটার স্থানাঙ্ক সেটা কি হবে না এর প্রথমেরটা প্লাস এর প্রথমেরটা, বাই টু, এর দ্বিতীয়টা প্লাস এর দ্বিতীয়টা বাই টু, ঠিক আছে। তো দুটো সংযোগকারী সরলরেখাংশের মধ্যবিন্দু স্থানাঙ্ক বললে দুটোর ভুজগুলো যোগ করে দুই দিয়ে ভাগ, কমা দিয়ে দুটোর কোটিগুলো যোগ করে দুই দিয়ে ভাগ। এবার যদি বলে না X one comma Y one, X two comma Y two এবং X three comma Y three বিন্দুদ্বয়ে বিন্দু বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক, ভর কেন্দ্রের স্থানাঙ্ক হবে সবগুলোকে যোগ করে তিন দিয়ে ভাগ, আবার শেষের গুলোকে যোগ করে তিন দিয়ে ভাগ। এবার এই ভর কেন্দ্র মানেটা কি? ভর কেন্দ্র মানে হচ্ছে একটা যদি ত্রিভুজ হয় যার এটা হচ্ছে X one comma Y one, এই বিন্দুটা X two comma Y two, এই বিন্দুটা X three comma Y three, তার ভর কেন্দ্র কি হবে না এদের মধ্যমাগুলোর মধ্যমা মানে এই এই শীর্ষবিন্দু থেকে এর অপোজিট যে বাহুটা আছে তার মধ্যবিন্দু সংযোগকারী সরলরেখা হচ্ছে, এটা একটা মধ্যমা, এর থেকে এর অপোজিটের মধ্যবিন্দু সংযোগকারী সরলরেখা, এর অপোজিটের মধ্যবিন্দু, এদের যে কমন পয়েন্টটা হবে যে সেইটা হচ্ছে হবে ভর কেন্দ্র, সেটাকে বলা হয় ভর কেন্দ্র। মধ্যবিন্দুদ্বয়ের যে সংযোগকারী যে বিন্দুটা, মধ্যমা তিনটির সংযোগকারী যে বিন্দুটা, সেটাই হয়ে যাবে ভর কেন্দ্র। তো সেই ভর কেন্দ্রের স্থানাঙ্ক বের করতে গেলে ভুজগুলো যোগ করে তিন দিয়ে ভাগ, কমা দিয়ে কোটিগুলো যোগ করে তিন দিয়ে ভাগ। এবার ধরা যাক যে এবিসি একটা যে কোনো ত্রিভুজ এবিসি, এবার এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে X one comma Y one, B বিন্দুটার X two comma Y two, C বিন্দুটার X three comma Y three. এবার এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবো, সেই ক্ষেত্রফল নির্ণয়ের একটা নির্দিষ্ট ফর্মুলা আছে, সেইটা কিভাবে হবে না এই যে X one comma Y one, X two comma Y two, X three comma Y three, তিনটে এরকম বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে তার ত্রিভুজে সেই ত্রিভুজটা ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল তখন হয়ে যাবে half into mod X one into Y two minus Y three plus X two into Y three minus Y one plus X three into Y one minus Y two. এবার এটা এই যে কোনটা কোথায় ওয়ান টু থ্রি বসবে, কোনটা টু থ্রি ওয়ান হচ্ছে, কোনটা থ্রি ওয়ান টু হচ্ছে, এটা মনে রাখার একটা প্রসেস আছে। সেটা কি না, এরকম হাফ লিখে ফার্স্ট আমরা এক্স, তারপর ব্র্যাকেটে Y minus Y plus X ব্র্যাকেটে Y minus Y plus X ব্র্যাকেটে ওয়াই মাইনাস ওয়াই, এইভাবে লিখে ফেলবো। তারপরে এই যে ওয়ান টু থ্রি, মানে ওয়ান এর পরে টু আসবে, তারপর থ্রি, তারপর থ্রি পরে ওয়ান, এইভাবে মানে এইভাবে এবার লিখে দেবো ওয়ান টু থ্রি, ওয়ান তারপর টু, তারপর থ্রি, টু থ্রি, তারপর টু থেকে শুরু করবো। প্রথমে ওয়ান থেকে শুরু করেছি, তারপর টু থেকে শুরু করবো, two three one, two three one, তারপর টু থেকে শুরু করেছি, এবার থ্রি থেকে শুরু করবো, যে three one two, three one two, এইভাবে এইভাবে আমরা এটা বর্গ একক হবে, বর্গ একক। তো এই সূত্রটাকে আবার এইভাবেও কেউ কেউ লেখে যে হাফ ইন্টু এরকম ভাবে লিখে ফেলতে হবে, ফার্স্টে X Y plus X Y plus X Y, তারপর ব্র্যাকেট শেষ, আবার মাইনাস দিয়ে X Y plus X Y plus X Y. তো এইভাবে করলে এরপর কি করতে হবে, এখানে ওয়ান টু ওয়ান টু ফার্স্টে হলো, এবার টু থ্রি, তারপর থ্রি ওয়ান, এভাবে হলো। এবার এদের উল্টোগুলো এখানটা লিখে দিতে হবে যে টু ওয়ান, তারপর থ্রি টু, তারপর ওয়ান থ্রি। তো এইটা লিখলেও আমাদের ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। এবার এটা একইভাবে যদি হচ্ছে চতুর্ভুজের ক্ষেত্রে হয়, চতুর্ভুজের ক্ষেত্রে যদি চারটে বিন্দু দিয়ে যায়, X one comma X two, X one comma Y one, X two comma Y two, X three comma Y three, X four comma Y four, এবং চারটে বিন্দু দিয়ে যায়, তখন তার সেই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা এইরকম হবে, X Y X Y X Y X Y, চারবার লিখতে হবে বিয়োগ দিয়ে, আবার একইভাবে এখানেও চারবার লিখতে হবে। এবার একইভাবে one two two three three four four one এভাবে লিখতে হবে একই, আর এদের উল্টোগুলো এখানটা লিখতে হবে two one three two four three one four. সেক্ষেত্রে চতুর্ভুজের ক্ষেত্রে হয়ে যাবে। এবার পঞ্চভুজের দিলে এইভাবেই হবে, পাঁচটা ক্ষেত্রে গেলে পাঁচটা লিখতে হবে, এখানেও পাঁচটা লিখতে হবে, ষড়ভুজের ক্ষেত্রে ছটা লিখতে হবে। এন সংখ্যক বহুভুজের যাই দিয়ে দিক না কেন সবের ক্ষেত্রে আমরা তার ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো যদি তাদের স্থানাঙ্কগুলো দেয়া থাকে। তো এই ছিল আমাদের হচ্ছে বেসিক কতগুলো পূর্ব পাঠের পুনরালোচনা, যেগুলো হচ্ছে সরলরেখা, বৃত্ত, এগুলো শুরু করার প্রথমেই যেগুলো আমাদের জেনে রাখা ভালো, মনে করে নেওয়া ভালো, একবার রিভিশন করে নেওয়া। তো এইগুলো এগুলোকে কাজে লাগবে আমাদের পরবর্তী চ্যাপ্টারগুলোতে। তো নেক্সট ক্লাস আমরা আনছি সরলরেখা।